আজকে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল হবে, ডিমের মামলেট করে ঝাল হবে, আর আলু ভাজা হবে। তাই ডালটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এটাকে বসিয়ে দিচ্ছি, তেল আর নুন দিয়ে বসিয়ে দিচ্ছি। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এদিকে ডিমের মামলেটটাকে ফেটিয়ে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে ভালো করে। আলু ভাজার জন্য তেলটা দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে খুব ভালো করে। আলু ভাজা করে ছেড়ে দিচ্ছি। আলু ভাজাটার মধ্যে হালকা করে একটু নুন দিয়ে দিচ্ছি, এটা প্রথমেই নুন দিলে লেগে যাবে। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। ডালের মধ্যে আর একটু হলুদ দিয়ে আমি আর একবার ফুটতে দেবো। ডালটা ফুটে গেছে। ফোড়ন দেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো রাঁধুনি। দিয়ে দেবো ডালটাকে। নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে দিচ্ছি। আগের থেকেই আমি ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম।
আমাদের এই প্রচার গাড়ি থেকে ছাতু আপনার চোখের সামনে।
এইভাবে আমি সব কটা ভেজে নেব। ডিমের ঝালটাকে করার জন্য আমি অল্প একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের আলু কুচিয়ে দিচ্ছি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হাফ চামচ নুন, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, হাফ চামচ আদা আর হাফ চামচ রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। এই দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো আমি। অল্প একটু জল দিয়ে দেবো গুঁড়ো মশলা। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো।
মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি।
আমায় কিছু বলবি?
এদিকে একটু চা বসিয়েছি। জলটা ফুটতে ফুটতে আমি একটুখানি দুধটা ঘুটে নিচ্ছি। 2 চামচ চা পাতা দিচ্ছি। চাটা ফোটার পর দুধ দিয়ে দিলাম। চাটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এদিকে আমি ডিমের মামলেটগুলোকে পিস করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ডিমের ঝোলটা। আমি একটু ওপর থেকে কসুরি মেথি ছিটিয়ে দিচ্ছি, সুন্দর একটা গন্ধ বেরোবে। ঝোলটাকে আমি নামিয়ে দিচ্ছি। এই হচ্ছে নীলিমার রান্নাঘরের রান্না, ডাল পেঁয়াজ দিয়ে ডিমের ঝোল, এখানে আলু ভাজা। যদি ভালো লাগে নীলিমার রান্নাঘরের ভিডিও দেখতে, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নীলিমার চ্যানেলটাকে ফলো করে নেবেন। ধন্যবাদ।